আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি সালাদের বিকল্প হিসেবে এই ভর্তাটা বানাইলাম মাংস দিয়ে খাওয়ার জন্য, কারণ ঈদের আগে আনি নাই সবজি, টমেটো আর শসা, আর ঈদের পরে তো এখন পর্যন্ত পাচ্ছি না কিছু। চারিপাশে শুধু পানি আর পানি, এমন বন্যা হয়েছে সিলেটে। তো সালাদের কিছু পাই নাই, তাই পেঁয়াজ আর মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে এরকম করে একটা ভর্তা বানাইলাম। তো এটা অনেক মজা হয়েছে খাইতে, মাংসের সাথে খাইতে ভালোই লাগছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজকে এই ছোট্ট একটা ভিডিওই দিলাম। এখন ভিডিও ক্রিয়েট করতে ভালো লাগে না, বোরিং লাগে, এই জন্য করি না। তো ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।